তো নমস্কার বন্ধুরা, আপনারা চলে এসেছি ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখছেন P audio YouTube channel Dantan পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ক্রসওভার নিয়ে এসেছি, যেটার ফুল রিভিউ এবং সাউন্ড টেস্টিং ভিডিও আপনাদের সামনে। তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ক্রসওভার যেটা রেডি করা হয়েছে এক বন্ধুর অর্ডারে। তো সামনের লুকটা দেখে নিন। এখানে কি কি সিস্টেম রয়েছে আমি একটু বলে দিই। সিস্টেমটা হচ্ছে এইখান থেকে এই যে পার্টটা দেখছেন, ঠিক আছে, এখানে মাস্টার, বেস, ট্রেবল, এখানে মিট করা আছে। এই যে মিট, এটা আপনার নর্মাল একটা বেস টোন সিস্টেম করা রয়েছে, ইকুয়ালাইজার সিস্টেম নর্মাল যেমন বেস টোন মিড হয় সেই হিসাবে করা আছে। আর এদিকে যে দুটো ভলিউম দেখছেন, এটা টু ব্যান্ডের প্রেসার বোর্ড করা আছে, টু band pressure board, ঠিক আছে। দুটো প্রেসার বোর্ড, তার দুটো অ্যাক্টিভ সুইচ রয়েছে, এখানে ভিউ লাইটের করা রয়েছে এবং ব্লুটুথ প্যানেল খুব ভালো কোয়ালিটি। এখানে পাওয়ার সুইচ আর একটা প্যানেলের লাইটটাকে ডট মুড বার মুড করার জন্য এই সুইচটা দেওয়া আছে। তো ভেতরের ফাংশনটা একটু দেখাই। এই দেখুন, এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে আপনার বেস্টন সার্কিট, এখানে পাওয়ার সাপ্লাই, এখানে গ্যানার বোর্ড রয়েছে, এখানে ভিউ লাইটের বোর্ড, ঠিক আছে। আর এটা আছে আপনার টু ব্যান্ডের প্রেসার বোর্ড এবং রেগুলেটেড পাওয়ার সাপ্লাই দিয়ে করা আছে। তো এরকম যদি প্রেসার বোর্ড কারো লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। তো চলুন একটু সাউন্ড টেস্টিং করা যাক। তো আমি সমস্ত বেসগুলোকে জিরো করে নিচ্ছি, মাস্টারটা তুলছি। বেটার সাউন্ড কোয়ালিটি পেতে হলে হেডফোন ব্যবহার করুন, দিয়ে শুনুন, তাহলে আসল যে সাউন্ড কোয়ালিটি সেটা শুনতে পাবেন। এটা ফার্স্ট বেস, এটা ফার্স্ট বেস রয়েছে,
NT Remix. Contaise.
NT Remix. Contaise.
তো যদি এরকম কারো প্রেসার বোর্ড লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। তো আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।